আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো চব্বিশ ফা আঠাশ ব্লেড পঁচিশ ইঞ্জিন সাইফিং চিটাগং বিল্ডার্সের আর কি। তো প্রথমে জানিয়ে রাখি সেটা হচ্ছে যে আমরা অরিজিনাল গাড়ি বিক্রি করছি কিনা দুই নাম্বার বিক্রি করছি সেটাও দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। এই ভাই নিয়েছেন আর কি, এর বাসা কোথায় বিস্তারিত শুনবো আর কি, কত দিয়ে নিয়েছে গাড়ি, এক নম্বর না দুই নম্বর সেটাও জানাবো আর কি ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ, ভিডিওর সঙ্গে থাকবেন। এটা দেখতে পাচ্ছেন পাঁচতলা দেওয়া আছে ব্যাক প্লেটে আর কি। প্রত্যেকটি জায়গায় কীভাবে চিহ্ন থাকে দেওয়া বা এর লোগো দিয়ে কীভাবে থাকে সেটা কাজ করে কীভাবে সেটা আমি দেখাবো আর কি। তো প্রত্যেকটা জিনিস আমি বলে থাকি সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই সাইড কভারটা দেখে নেবেন। পঁচিশ ইঞ্জিনের সাইড কভারটা অবশ্যই কালো হয়, নেম প্লেটটা আর কি। সাইফিং বানানটা দেখতে পাচ্ছেন, সাইফিং লেখা আছে এবং পাঁচতলা দেওয়া আছে ইয়াংফং ট্র্যাক্টর ফ্যাক্টরি। তো বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন এয়ার ক্লিনারটা এর সঙ্গে আসছে অরিজিনাল আর কি। গিয়ার বক্সটা যদি বলি, এটা হচ্ছে আঠাশ ব্লেডের গিয়ার বক্স, গিয়ার বক্স এটার সঙ্গে সিডর লাগাইতে পারবেন, একই গিয়ার বক্স আর কি, আঠারো চব্বিশ আঠাশ সবই আর কি। দেখতে পাচ্ছেন পাঁচতারা দেওয়া আছে এইখানে। তো প্রত্যেকটি জায়গায় এরকম চিহ্ন দেওয়া থাকবে এবং লোগো থাকবে, যেটাই বলেন আর কি, এটা দেখে নেবেন সব সময়। মানে সব সময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ভিডিওর সঙ্গে মিল রেখে যদি গাড়ি কেনেন অবশ্যই ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না এবং প্রতারিত কেউ করতে পারবেন আপনাকে। তো সবসময় আমরা আঠাশ ব্লেডের গাড়ির সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন যে চেন কভারের ভিতরে যে প্রিমিয়ামটা থাকবে এটা অ্যাভেলেবল আমাদের কাছে আছে, বাজারে ছিল না দীর্ঘদিন, এখন নতুন আসছে আর কি আমাদের কাছে। এটা আপনারা চাইলে নিতে পারবেন ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো প্রত্যেকটা পার্ট আপনাদের যদি আমি বলতে বলতে বোঝাতে যাই তাহলে অনেক সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই ডোলটা এমনি বাঁকানো থাকবে, এটা টানা। আর অনেক সময় দেখা যায় যে এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা আঠারো ব্লেডটা লাগানো, আঠারো ব্লেডের যে প্লেট আছে, এই যে নিচের ব্ল্যাক প্লেটটা, নিচের প্লেটটা বুক প্লেট যেটাকে বলা হয়, কারণ ওটা সিরিয়াল লাগানোর সময় ওটা চেঞ্জ করতে হয় আঠাশ ব্লেডের, এটাই নিয়ম আর কি, বিগত গাড়িগুলোতে দেখাইছি আর কি। তো দেখতে পাচ্ছেন যে আরেকটা জিনিস সেটা হচ্ছে সংযোজন হয়েছে, এটা হচ্ছে ইয়ার কি সাইলেন্সারের নিপুল আর কি, এটা উঁচু করার জন্য লাগবে। এটা অবশ্যই লাগাইলে দেখা যাচ্ছে বিশ ইঞ্জিনের ক্ষেত্রে যে কোনো পাওয়ার টিলার লাগাইলে বেলটা হিট হবে না, বেলটা দ্রুত নষ্ট হবে না। চাইলে আপনারা লাগাইতে পারবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে আর কি, আমাদের শোরুম থেকে যাচ্ছে আর কি। আর একটা জিনিস লক্ষ্য করবেন সেটা হচ্ছে যে এগারোশো পনেরো মডেল দেখেন বডিতে লেখা আছে স্পষ্ট, একেবারে টেনশন খুলে নিচে, ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না, যাই হোক এটা হচ্ছে পাঁচতলা দেওয়া, এই যে বডিতে দেওয়া আছে, এটা দেখে নেবেন অবশ্যই। হুইল চাকাতে দেওয়া আছে, সেটাও দেখাবো আপনাদেরকে আর কি। প্রত্যেকটি জায়গায় আর কি পাঁচতলা দেওয়া থাকবে। যদি ফুলি বলেন, এই ফুলিতেও দেওয়া আছে আর কি, ক্লাস বক্স যেটা বলা হয়। তো প্রত্যেকটি জায়গায় এরকম পাঁচতলা দেখে নেবেন, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, জিতবেন আর কি। কত দিয়ে নিয়েছে কমপ্লিটলি সেটাও জানবো আর কি, কোন গ্রাহক নিয়েছে, বাসা কোথায়, এ টু জেড ভিডিওর মাধ্যমে জানবো। তো ভিডিওর সঙ্গে থাকবেন। তো আরেকটা জিনিস যদি আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে আপনারা এই যে আঠাশ ব্লেডের যে এই পাশে বামের যে টানা, এটা আঠারো ব্লেড এবং যেটা বলবো সেটা হচ্ছে চব্বিশ ব্লেড, আঠাশ ব্লেড, বত্রিশ ব্লেড সবই একই টানা হয়, এটার পার্থক্য নাই। শুধু পার্থক্য চেন বক্স, চেন বক্সটা শুধু চেঞ্জ হবে, ওটা হচ্ছে আপনার প্রিমিয়াম থাকবে। যাই হোক, বিস্তারিত জানানোর চেষ্টা করছি আর কি। এটা ডাবল চ্যাসিসের গাড়ি, এটা হচ্ছে অরিজিনাল গাড়ি, এটা অবশ্যই দেখে কিনবেন। এখন আমরা জানবো এই গ্রাহকের কাছ থেকে, গ্রাহকের নাম কি, বাসা কোথায়, বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম যদি বলতেন গ্রাহকের, দর্শকের উদ্দেশ্য।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার বাড়ি পাংশা থানা মাছপাড়া ইউনিয়ন খালখোলা গ্রাম। আমি একজন মালদ্বীপ প্রবাসী।
আচ্ছা আচ্ছা, মালদ্বীপ।
আমি প্রবাস থেকে দেশে আসার পরে আমার নিজের পারিপার্শ্বিক কাজের
আচ্ছা, আপনাদের আমাদের শোরুমে কেন আসলেন এই কথাটা যদি ভালো গ্রাহকের উদ্দেশ্যে বলতেন।
আমি আপনাদের শোরুমে, আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, আমি মালদ্বীপ থাকাকালীন আপনাদের ইউটিউব চ্যানেল দেখছি এবং আপনাদের সাথে হয়তো ডিফারেন্টলি হয়তো পরিচয় আগে জানা না থাকলেও হয়তো মানুষের আচার আচরণ ব্যবহারে যতটুকু আসার পরে যতটুকু ভালো লাগছে, সে ভালো লাগা আর ভালো লাগা থেকে আপনাদের শোরুম থেকে আমি গাড়ি নিই।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, উনি একজন মালদ্বীপ প্রবাসী, উনি বাড়ি হচ্ছে মাছপাড়া পাংশা, পাংশা উপজেলা, পাংশা উপজেলা আর কি, মাছপাড়া, মাছপাড়া খাল, খালকুলি গ্রাম আর কি।
হ্যাঁ, খালখোলা গ্রাম।
তো ভাইয়ের নামটা হচ্ছে হলো আমজাদ হোসেন।
আমজাদ হোসেন।
উনি একজন প্রবাসী, আমাদের ভিডিও দেখে, নিয়মিত ভিডিও দেখেন আর কি। দর্শক শুনতে পাচ্ছেন যে উনি বলছে যে আমার ভিডিও দেখে ভালো লাগছে এবং গাড়িগুলো অরিজিনাল আপনি বিক্রি করেন এবং রেট সহ জানায় দেন, এই জন্য আমি আপনার কাছ থেকে গাড়ি নিচ্ছি। এবং আপনি যদি আরেকটু ভালো করে জানতে চান সেটা হচ্ছে যে এই গ্রাহক ইনি আসছে, আমি যা মানে আমাদের শোরুমে যা চাওয়া হয়েছে সেটা দিয়ে নিয়েছে ইনি, এবং উনি গাড়ি দেখে কি সন্তুষ্ট না অসন্তুষ্ট সেটা জানবো। দর্শক উদ্দেশ্যে যদি বলতেন যে গাড়ি ঠিক আছে কি না, গাড়ি দেখে সন্তুষ্ট কে?
আসলে আমি কালামবার ব্যবহারে অনেকটাই মুগ্ধ, কারণ অনেক আগে থেকে ওনার ভিডিও দেখে ওনার একজন ফ্যান হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আসলে চট্টগ্রাম বিল্ডার্সের পাঁচতারা গাড়িটা সাইফিং, আসলে গাড়িটা অনেক উন্নত এবং উন্নত মানের গাড়ি এবং যার হ্যাঁ সব সব মিলে আমি আলহামদুলিল্লাহ এবং আমি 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 হ্যাপি।
আচ্ছা আচ্ছা, গাড়ির কালার কোয়ালিটি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, পছন্দ হয়েছে গাড়ি দেখে। আচ্ছা, সে অনেক সন্তুষ্টি এবং আমাদের গ্রাহক সে হচ্ছেন, এর পরবর্তীতে সিডর নেবেন চাইলে আপনার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভিডিওটা লং করবো না। তো বিষয়টা হচ্ছে আমরা এখন স্টার্ট করে দেখাবো আর কি। প্রিয় দর্শক, স্টার্ট করা হয়ে হচ্ছে, স্টার্ট করে দেখানো হচ্ছে। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই গাড়ি স্টার্ট করে দেখানো হয় না, এই যে গাড়ি স্টার্ট করে দেখাইছি আর কি, চেষ্টা করি আর কি, সময় সাপেক্ষে অনেক সময় পারি না। দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি স্টার্ট করা হয়েছে আর কি। চাইলে আপনারাও নিতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো তথ্যের জন্য আমাদের ফোন দিতে পারেন। আল্লাহ হাফেজ।